বর্ষায় ব্যাঙের বিয়ে। বর্ষা মানেই নতুন প্রাণের স্পন্দন, কদম ফুলের গন্ধ আর টাপুর টুপুর বৃষ্টির শব্দে মন ভরে ওঠে। ভিজে মাটির সোদা গন্ধ, সবুজ হয়ে ওঠা প্রকৃতি আর ব্যাঙের ডাক। তাই বর্ষার রাতে ব্যাঙের ডাক শুনে আমার ইচ্ছে হলো ব্যাঙ ও ব্যাঙিনী দুইজনকেই নিজের হাতে তৈরি করি। যেমন ভাবনা তেমন কাজ, দেরি না করে মাটি নিয়ে বসেই পড়লাম। মাটি দিয়ে তৈরি এই ব্যাঙ দুটি যাতে বেশি ভারী না হয় এর জন্য আমি খবরের কাগজের ভিতরে ব্যবহার করব। যাতে এই মাটির ব্যাঙ দুটি সোজাভাবে দাঁড়াতে পারে তার জন্য আমি এই ব্যাঙের পায়ে রড বাঁধা তার ব্যবহার করলাম।
এই
মাটিটি হলো এঁটেল মাটি। এই মাটিটি এতটাই সুন্দর যে শুধু ধরলে মনে হয় নানান ধরনের জিনিস।
বানাই।
যেমন এর আগের একটি ভিডিওতে আমি মাটি দিয়ে খরগোশ তৈরি করেছিলাম। তোমরা অনেকেই কমেন্টে বলেছ যে দিদি আমি এরকম আরও ভিডিও দেখতে চাই।
চাই।
আজ আমি তোমাদের জন্য মাটি দিয়ে এই ব্যাঙ এবং ব্যাঙ্গমির মূর্তি বানিয়ে দেখালাম।
ভেজা থাকার
তার কারণে কালারটি করে দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে আমি তোমাদের কালার করে দেখাবো।